ভূমিকম্পটা শুরু হবে, হতে যাচ্ছে, তখন তো মাটিটা লড়বে, তো মাটিটা লড়লে এই আওয়াজটা শুরু।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনাদের এই যে প্রজেক্টটা, এটা কি উপকারে আসবে বাংলাদেশের জন্য, একটু বলতে পারবেন?
জি বলতে পারবো। এটি হচ্ছে মানব পরিবেশ বান্ধব সেতু। বর্তমানে আমরা দেখা যাচ্ছে বাংলাদেশে যে পরিমাণ বনভূমি থাকা দরকার ওই পরিমাণ বনভূমি বাংলাদেশে নেই। সেজন্য আমাদের জনজীবন চালিয়ে যাওয়ার জন্য আমরা অনেক গাছ কেটে অনেক কিছু আমরা তৈরি করছি আমাদের জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা যদি গাছ না কেটে আমরা যদি গাছের উপর দিয়ে ফ্লাইওভারের মতো করে সেতুগুলো বানাই, তাহলে হয়তো বা আমাদের পরিবেশটাও রক্ষা হবে, আমাদের জীবনযাত্রার মানও উন্নত হতে থাকবে। তাই আমাদের এই প্রজেক্টটি রাখা হয়েছে এখানে।
ধন্যবাদ আপু। এই যে এই প্রজেক্টটা, এটা কি জন্য তৈরি করছেন বা এটাতে উপকৃত কি, একটু বলেন।
এটা হচ্ছে মহাকাশ সম্পর্কিত একটি বিজ্ঞান। আমরা মানুষকে মহাকাশ সম্পর্কে আরো বেশি আগ্রহী করতে পারবো, মহাকাশ দিতে পারবো, তাদেরকে জ্ঞান দিতে পারবো, শিক্ষার্থীদের মাধ্যমে একটা সৃজনশীলতা আবেশ তৈরি করতে পারবো আমরা এটা নিয়ে।
এটা
হচ্ছে ভূমিকম্প অ্যালার্ম। যখন আমাদের দেশে দেখা যায় প্রায় ভূমিকম্পটা হয়, তখন ভূমিকম্পের পূর্বাভাস অতভাবে দেওয়া থাকে না। তো এই সুইচটা যখন চালু থাকবে, তখন এটা লাগানো হবে, যখন ভূমিকম্পটা শুরু হবে, হতে যাচ্ছে, তখন তো মাটিটা লড়বে, তো মাটিটা লড়লে এই আওয়াজটা শুরু
আওয়াজ হচ্ছে, এটা কি, এটা দিয়ে মানে একটা সিগন্যাল হবে যে ভূমিকম্প হচ্ছে? ভাই আবার একটু করেন তো।
যখন এই যে এটা অফ আছে, অন, এটা যখন অন থাকবে তখন ভূমিকম্প হলে যখন এটা মাটিটা নড়বে, তখন সাউন্ড অ্যালার্মটা সবার কাছে পৌঁছাবে, সিগন্যালটা সবার কাছে পৌঁছাবে যে ভূমিকম্প হতে যাচ্ছে।
আপনারা কোন ক্লাস?
আমরা ক্লাস 9।
ক্লাস 9। আপনারা আর ওরা কি একই না? আপনারা সেকেন্ড হয়েছেন না?
আমরা ফার্স্ট হয়েছি।
আপনারা ফার্স্ট হয়েছেন? ও, আমি এখন বর্তমানে ফার্স্ট যারা হয়েছে তাদের সাথে কথা বলতেছি। ফার্স্ট হয়েছেন, এখন অনুভূতিটা কেমন লাগতেছে? এই যে ক্লাস, এখানে ক্লাস 6 আছে, ক্লাস 7 আছে, 10 পর্যন্ত আছে, এখন আপনাদের অনুভূতিটা কিরকম একটু যদি বলতেন ভালো হতো।
আমাদের অনুভূতি বলার মতো না। আমরা আমাদের ক্লাসগুলো মিস দিছি, আমাদের প্রাইভেট মিস দিয়ে আমরা এই বিজ্ঞান প্রজেক্টগুলোর জন্য অনেক কাজ করছি। আমরা স্যার ম্যাম যারা যারা সাহায্য করছে, আমরা ওরকম কষ্ট দিয়ে আমরা প্রজেক্ট করছি, যে কষ্টের পর যে এতটা আমরা তৃপ্তি করে পাবো এটা আমরা ভাবতে পারি। তো আমরা খুবই আনন্দিত যে আমরা ফার্স্ট হতে পেরেছি। আমাদের মানে বলার ভাষা না, আমরা কিভাবে এটা ব্যক্ত করবো।
Thank you আপু, ভালো থাকবেন। হ্যাঁ।